তীব্র তাপদাহে জ্বলছে সারা বিশ্ব, বাদ যায়নি বাঁকুড়া জেলাও। গত কয়েকদিন ধরেই বাঁকুড়া জেলার তাপমাত্রা 44 থেকে 45 ডিগ্রির মধ্যেই রয়েছে, তা জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর থেকে। আর সেই তীব্র তাপদাহে 10টার পর থেকেই বাঁকুড়া শহর শুনশান হয়ে পড়ছে। যদিও বা দু একজনকে দেখা যাচ্ছে রাস্তাতে, তারা যাতে সুস্থভাবে বাড়ি পৌঁছাতে পারে তাই বাঁকুড়া সদর ট্রাফিকের কর্মীরা সদা সতর্ক ডিউটি করে চলেছেন সেই তীব্র রোদের মধ্যেই। তাই তাদেরকে উৎসাহ দিতেই বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে তাদেরকে আজ তাদের হাতেই তুলে দেওয়া হলো টুপি, চশমা, ছাতা এবং ওআরএস। যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়ে গেল বাঁকুড়া ভৈরবস্থান মোড়েই, আর সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তেওয়ারি ছাড়াও পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা। তাদের সকলের উপস্থিতিতেই ট্রাফিকের অফিসার থেকে কর্মীদের হাতেই এই সামগ্রী তুলে দেওয়া হলো আনুষ্ঠানিকভাবে, যা দেখে অনেকেই খুশি। তবুও এই তীব্র তাপদাহে তারা যেন উৎসাহের সাথে মানুষের পাশে থেকে মানুষের উপকার করতে পারেন। একদিকে মানুষ যেমন পুলিশকে গালাগালি করে, ঠিক সেইভাবেই সেই পুলিশেই মানুষকে সুস্থভাবে বাড়ি পৌঁছানোর জন্যই আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এই তীব্র তাপদাহের মধ্যে দাঁড়িয়েও।
দেখুন, বাঁকুড়াতে প্রচুর গরম পড়ছে এখন, লাগাতার হিট ওয়েভ চলছে। আমাদের ট্রাফিক পুলিশ পার্সনসরা রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করে, এই রোদের মধ্যে ডিউটি করছে। এর মধ্যে ইলেকশন সিজনও আছে, তো অনেক সময় ভিআইপি মুভমেন্ট থেকে শুরু করে সব রকমের ডিউটি আছে। তো এমন পরিস্থিতিতে ওদেরকে ডিউটিতে ফাঁক ওরা পাচ্ছে না। আমরা তাদের সাপোর্ট করার জন্য কিছু হ্যাট, কিছু চশমা, ওআরএস এর প্যাকেট, ছাতা, এগুলো আজকে ডিস্ট্রিবিউশন করেছি। বাকি থানাগুলোতেও আমাদের তরফ থেকে করা হচ্ছে, আজকে এখানে হেডকোয়ার্টারেও করা হয়েছে। এটা একটা আমাদের ছোট একটা সিম্বলিক চেষ্টা, যাতে আমরা আমাদের লোকের পাশে আছি, যারা রাস্তায় আমাদের constables, home guard, civic volunteer যারা ডিউটি করছে, তাদেরকে মনোবল আর তাদের উৎসাহ বাড়ানোর জন্য এই চেষ্টাটা আমরা করছি। লাগাতারই সবাইকে সাবধান করছি, যেটা আবহাওয়া দপ্তর থেকে আমরা খবর পাচ্ছি আগামী 4-5 দিনও হয়তো আরও এরকম হিট ওয়েভ চলবে। তারপরে দেখছি কেমন পরিস্থিতি থাকে। আমরা সকলকে সাবধানও করছি, সে ওয়েদারের প্রচারটাও করছি, জলছত্র থানা থানা তরফ থেকে করা হচ্ছে। আর আমরা দেখছি অনেক জায়গায় বাঁকুড়াতে জঙ্গল আছে, সেখানে আগুন লেগে যাচ্ছে, সেই ঘটনাগুলো ধরা পড়ছে। তো তার জন্য আমরা প্রচার প্রসার করেছি, মাইকিং করছি, মানুষকে সাবধান করছি। বিড়ি সিগারেট খেয়ে ওরা মাচিসগুলোকে এইদিকে ওইদিকে ফেলে দিচ্ছে, তার জন্য ঘটনা ঘটছে। এর নিয়ে আমরা প্রশাসনিকভাবে পুলিশ, সিভিল প্রশাসন আর আমাদের ফরেস্ট আর ফায়ার ব্রিগেড, এদের অফিসাররা মিলিয়ে আমরা প্রত্যেকটা সাব ডিভিশনে মিটিংই করেছি, কীভাবে যদি ঘটনা ঘটলে ঘটনার সঙ্গে সঙ্গে আমরা রেসপন্ড করতে পারি আর ঘটনা না ঘটে তার জন্য কতটা মানুষকে সাবধান করা যেতে পারে। তো এই ধরনের নানা প্রকল্প আমরা করছি। আশা করছি আমরা এগুলো করতে পারবো, ঠিকঠাক করতে পারবো। কিন্তু মানুষকে সাবধান থাকতে হবে নিজেই আর আমাদের সাথে কোঅপারেট করতে হবে, এটা আশা রাখছি। প্রায় প্রত্যেক থানা এরিয়াতে এখন জলছত্র করা হচ্ছে, সিচুয়েশন দেখে, কখনো মর্নিংয়ে, কখনো ইভিনিংয়ে, কখনো দুপুরে, বা যেখানে যেরকম প্রোগ্রাম হচ্ছে, যেখানে কোনো রকম মেলা হচ্ছে, সেখানেও আমরা দেখছি আমাদের পুলিশ পার্সনরা এইসব ব্যবস্থা করেছে। সেসব মানুষের হেল্প করার জন্য করা হচ্ছে, কিন্তু নিশ্চয়ই গরম আছে, সবাইকে সাবধান থাকতে হবে। জঙ্গলে আগুন লাগাচ্ছে তাদেরকে প্রথমে আমি বলি কি, এটা যদি আপনাদের নেগলিজেন্স আছে তো সেটা সাবধান থাকুন। আপনাদের এই অ্যাকশনের জন্য জঙ্গলের ক্ষতি হচ্ছে, যারা জীবজন্তু থাকে তাদের ক্ষতি হচ্ছে। কিন্তু কেউ জেনে ভেবে যদি করবে তাহলে ফরেস্ট প্রোটেকশন অ্যাক্ট যে আছে সেটা খুবই স্ট্রং আছে, তার উপরে অনুযায়ী আমরা আইনি ব্যবস্থা নেব। তো সেখানে নন বেলেবল অফেন্স আছে, এটা আমরা স্ট্রং অ্যাকশন নেব। আমরা আশা করছি এরকম কাজটা কেউ করবে না। কোনো অ্যারেস্ট হয়নি এখনো পর্যন্ত, এটা খুব ক্লিয়ারলি বলা যাবে না যে কেউ জেনে ভেবে লাগিয়ে দিয়েছে কি করে দিয়েছে। অনেকবার ভুল ভ্রান্তির জন্য হয়ে যায়, কেউ কাজ করতে গিয়েছে, কেউ জঙ্গলে পাতা নিতে গিয়েছে, ভুল করে লাগিয়ে দিয়েছে। এমন পরিস্থিতি আমরা সবসময় ওদেরকে অ্যারেস্ট করে দেবো এমনও নয়, কিন্তু যদি কেউ জেনে ভেবে করছে আর আমাদের কাছে খবর আসে তাহলে আমরা অ্যাকশন নেব। আমরা টহলদারি বাড়িয়েছি, নজরদারি বাড়িয়েছি, ফরেস্টের লোক দেখছে, পুলিশের লোক দেখছে, যদি কেউ ধরা পড়লে তার বিরুদ্ধে নিশ্চয় ব্যবস্থা। নিয়ারেস্ট পুলিশ স্টেশনকে অথবা আমাদের পুলিশ কন্ট্রোল রুম 100 নম্বর ডায়াল করলে আমরা ইমিডিয়েটলি রেসপন্ড করবো। ফায়ার অ্যালার্ট আমরা করছি। এই যে রিসেন্টলি আমি বললাম কি আমাদের মিটিং শুরু হয়েছে, সেই মিটিংয়ের মধ্যে আমাদের ইমিডিয়েট রেসপন্স কীভাবে দেওয়া যেতে পারে তার জন্য অনেক আলোচনা হয়েছে। যেখানে ফরেস্টে ফায়ারের গাড়িগুলো কম ছিল অথবা ড্রাইভারের শর্টেজ ছিল, সেখানেও আমরা কথা বলে ডিপার্টমেন্টের সাথে ডিএম সাহেবের তরফ থেকেও চিঠি করা হয়েছে আর আমরা কিছু কিছু অ্যারেঞ্জ করেছি, খাতড়াতে এক্সট্রা গাড়ির অ্যারেঞ্জ করা হচ্ছে। তো আমাদের রেসপন্স টাইম খুব কম থাকবে, এটা আমাদের আশা। সিসিটিভি কয়েকটা জায়গায় আছে, কিন্তু জঙ্গলে জঙ্গলে সব জায়গায় সম্ভব হয় না, ফরেস্টের তরফ থেকে কিছু কিছু করা আছে।